কুড়িগ্রাম সদর উপজেলা যাত্রাপুর ইউনিয়নে নদী চরাঞ্চলে বিএনপি মনোনীত এমপি প্রার্থী আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ নির্বাচনী প্রচারণা ও লিফলেট বিতরণ। তথ্যচিত্রে মোহাম্মদ জাফর আহমেদ, কুড়িগ্রাম জেলা। সোমবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফার বাস্তবায়ন ও ধানের শীষের গণসংযোগ করেন বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ। নির্বাচনী প্রচারণায় যাত্রাপুর নদী পার হয়ে প্রত্যন্ত চরাঞ্চলে ভোটারদের ঘরে ঘরে ছুটে চলছেন। কুড়িগ্রাম সদর আসনের বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ সোহেল বলেন, যদি তিনি সংসদ সদস্য নির্বাচিত হন তবে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, যোগাযোগ ও কর্মসংস্থান খাতে যুগান্তকারী পরিবর্তন আনতে সক্ষম হবেন। বিশেষ করে বন্যা ও নদী ভাঙন কবলিত কুড়িগ্রামবাসীর জন্য টেকসই বাঁধ নির্মাণ, কৃষি আধুনিকায়ন, তরুণদের জন্য কর্মসংস্থান সৃষ্টি এবং দারিদ্র্য হ্রাসকে তিনি সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছেন। সংযোগ ও নির্বাচনী প্রচারণায় উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব হাসিবুর রহমান হাসিব, জনাব মোহাম্মদ আইয়ুব আলী, আহ্বায়ক যাত্রাপুর ইউনিয়ন বিএনপির সাবেক চেয়ারম্যান যাত্রাপুর ইউনিয়ন পরিষদ, সদর থানা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মিলু হাসান মিলন সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আতিয়া ফিফা, Dainik Proloy.